হাই ভার্চুয়াল ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো মন্দ মিলেই আছি। আজকে হাজির হয়েছি একটি ইনডোর প্ল্যান্ট অর্থাৎ অন্দর পাতার গাছের রিভিউ নিয়ে। আজ যে ইনডোর প্ল্যান্ট নিয়ে কথা বলবো সেটার বোটানিক্যাল নেম হলো সানসেভেরিয়া, একটি জনপ্রিয় অন্দর পাতা বা ইনডোর প্ল্যান্ট। শুরুতেই যেটা করতে হবে, পটের উপর হালকা প্রেশার দিয়ে মাটিটাকে আলাদা করতে হবে। দেন পট এবং গাছ ধরে উল্টা দিকে প্রেশার দিতে হবে। এই দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, এবার গাছটাকে টান দিলেই আস্তে করে এটা বেরিয়ে আসবে। অনেকটা গাছের শিকড় এসে ভরে গেছে। এই শিকড়গুলো কিন্তু যেটা হবে আস্তে আস্তে পচতে শুরু করবে এবং গাছটাকে মেরে ফেলবে। তো এই জন্যই রিপোর্ট করা উচিত এবং বেশি যখন শিকড় হয়ে যাবে তখন আর গাছের খাদ্য শোষণ করতে পারে না এই রুটের কারণে। দেখুন পুরোটা মাটি কেমন খেয়ে ফেলছে। তো এখন আমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা গাছ আমি সেকশন করে ফেলবো। সেকশন করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ছোট ছোট যে রুটগুলো বেরিয়েছে অর্থাৎ শিকড়, সেগুলো না কেটে পুরনো যে লম্বা বড় রুটগুলো আছে ওগুলোকে আলাদা করতে হবে। এখানে আমি কিছুটা প্রেশার দিয়ে আমি এটাকে স্ক্রু ড্রাইভার দিয়ে প্রেশার দিয়ে আলাদা করে নিয়েছি। আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পাতা থেকেও গাছ হয়, কেমন সুন্দর শিকড় এসেছে দেখুন। যে কোনো একটা পাতা বসিয়ে দিলেই কিন্তু এটা থেকে সুন্দর গাছ হয়। অনেকে মনে করেন যে এই সানসেভেরিয়ার হয়তো একটা দুটো জাত আছে, বাট এটার 60 টাইপ রয়েছে, অর্থাৎ 60 রকমের পাতা বাহার রয়েছে। সেগুলো আমি বলছি না, বাট আমি যেটা আজকে দেখাচ্ছি সেটাকে সোর্ড লিফ বা তরবারি আকৃতির পাতা বলা হয়। প্রত্যেকটা গাছ আলাদা করার পরে আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং কিছুক্ষণ ফাঙ্গিসাইড গোলানো পানিতে ভিজিয়ে রেখেছি। দেন আমি এটা পটিং করেছি। আমি তিনটা গাছ অলরেডি পটিং করেছি। এবার বাকি গাছগুলো আমি একটা পটেই বসিয়ে দেবো। আমি গাছগুলো এমনভাবে ধুয়েছি মনে হয় যেন খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, এতটুকুন মাটি কিংবা ময়লা একদমই নেই, ফ্রেশ চকচকে। তো যাই হোক, এই পটের নিচে আমি যেটা দিয়েছি সেটা হলো কিছুটা সুরকি দিয়েছি। দেন আমি কোকোপিট, গার্ডেন সয়েল এগুলো মিশিয়ে পট ভরেছি অর্ধেকটা, দেন আমি গাছগুলো এইভাবে করে সাজিয়ে দেব, বসিয়ে দেবো। এবং এই প্লান্ট যে কোনো মাটিতে হয়ে থাকে, এটার জন্য বিশেষ কোনো যত্নের দরকার নেই, প্রতিদিন পানি দেবার কোনো ঝামেলা নেই এবং এটা যে কোনো পরিবেশে হয়, রোদে হবে, ছায়াতে হবে, মোটামুটি
সব পরিবেশে অ্যাডজাস্ট করে নিতে পারে। এটি কার্যকরভাবে sulphur dioxide, chlorine, ether, carbon monoxide, nitrogen peroxide এবং অন্যান্য ক্ষতিকারক পদার্থগুলোকে এমনকি রাতেও অপসারণ করতে পারে। এটি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছেড়ে দেয়, তাই এটিকে বেডরুম প্ল্যান্টও বলা যেতে পারে। এবার আমি মাটি দিয়ে পুরো পট ভরে দেব এবং কিছুটা ঝাঁকুনি দিয়ে ভরে দেব, যাতে করে এর ভিতরে কোনো রকম কোনো বায়ুকুঠুরি না থাকে। ঠিক দেখানো পটের মতো করে সবগুলো গাছ এভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়েছি আমি, আপনারাও এভাবে করবেন ইনশাল্লাহ। এরপর আমি কিছুটা ফাঙ্গিসাইড গোলানো পানি দিয়ে এটাকে পুরো গাছ সহ মাটিটাকে পুরো ভিজিয়ে দিয়েছি। এমনভাবে পানি দিয়েছি যেন এটা নিচ থেকে পানিটা বেরিয়ে যায়। এ পর্যায়ে আমি একদিন ছাদে রেখেছি, রাতে যেহেতু আমি সন্ধ্যায় পটিং করেছি, সারা রাত ছাদে ছিল।
পানি ঝরানোর উদ্দেশ্যে যখন পুরোপুরি পানিটা ঝরে যাবে তখন আমি এটাকে ঘরের ভিতরে এনে সাজিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আপনারা এটা করে নিতে পারেন, এটা করা খুবই সহজ এবং এটা মোটামুটি সপ্তাহে একবার পানি দিলেই হয়। তো আপনারা যে কেউ এটা ট্রাই করতে পারেন। এটা দেখে যদি আপনাদের এতটুকুন উপকারে আসে আমার খুব ভালো লাগবে। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে জানিয়ে দিতে পারেন, ইভেন কোনো গাছের প্রয়োজন হলেও আমাকে সেটা জানাতে পারেন। আমি একদম ফ্রি আপনাদের এটা দেওয়ার চেষ্টা করি। এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো গাছের রিভিউ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।